This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই যেমন বিরূপাক্ষ, তেমনই আরেকটি চরিত্র নাম নিশ্চয়ই আপনাদের মনে আছে, অভীক দে। তার একই অঙ্গে যেন কত রূপ,
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
ঠিক যেন একটা ম্যাজিক। একই সময় তিনি আরজি করেও ছিলেন, আবার এসএসকেএমেও হাজির। রহস্যময় লাল জামার কথা বলছি, হ্যাঁ অভীক দের কথা বলছি। তাকে নিয়েও তো বিতর্কের শেষ নেই। এবার সই বিতর্কে অভীক, দেখুন TV9 বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট।
RG Kar হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগে সেমিনার হলে ক্রাইম সিনে থিকথিকে ভিড়। TV9 বাংলার হাতে আসা একের পর এক ছবি দেখিয়ে গত শুক্রবার আমরা প্রশ্ন তুলেছিলাম, মৃতদেহের একেবারে সামনে থাকা লাল জামা পরা ব্যক্তি কে? তিনি কি বহিরাগত? বিকেলে কলকাতা পুলিশ সাংবাদিক বৈঠক করে ছবিতে কে কে উপস্থিত তার ব্যাখ্যা দেয়। তারপরই প্রশ্ন ওঠে লাল জামা পরা ব্যক্তির পরিচয় নিয়ে। পুলিশ জানিয়েছিল লাল জামা পরা ব্যক্তি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু আইএমএ বেঙ্গল দাবি করে ওই লাল জামা পরা ব্যক্তি এসএসকেএম এর পিজিটি অভীক দে। 9 আগস্ট আরজি করে সেমিনার রুমে অভীক ছিলেন, সে কথা নিজে স্বীকারও করেছেন বলে জানিয়েছেন বর্ধমান মেডিকেলের আন্দোলনকারী ডাক্তাররা।
ছাত্রছাত্রী পিজিটি ট্রেনিদের সাথে মিটিং করে উনি নিজে স্বীকার করেছেন যে ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, মৃতদেহ উনি দেখে এসছেন।
তাছাড়া ফুটেজেও অভীকের উপস্থিতির প্রমাণ মিলেছে। মোট কথা 9 অগস্ট আরজি করেছিলেন অভীক। এবার দেখুন 9 অগস্ট এসএসকেএম এর হাজিরা খাতা দেখছেন, সেখানে অভীকদের সই রয়েছে। এরপর দেখুন টানা কদিন আর কোনো সই নেই অভীকের, আবার সই রয়েছে 16ই অগস্ট। 9 অগস্ট অভীক দে যদি আরজি করেছিলেন তাহলে এসএসকেএম এর হাজিরা খাতায় কে সই করলেন? সন্দীপ ঘনিষ্ঠদের বিরুদ্ধে কেন বারবার হাজিরা বিতর্ক তৈরি হচ্ছে? ন্যাশনালের ডেটা এন্ট্রি অপারেটর প্রসূন চট্টোপাধ্যায়ও আরজি করে হাজির থাকলেও 9 অগস্ট তাঁর সই ছিল ন্যাশনাল মেডিকেল কলেজে। ইতিমধ্যে হাজিরা বিতর্কে প্রসূন চট্টোপাধ্যায়কে শো কজ করা হয়েছে, চিঠি দিয়েছেন ন্যাশনাল মেডিকেল কলেজের এমএসভিপি। সেমিনার রুমে অভীকদের উপস্থিতি মেনে ইতিমধ্যেই তাকে সাসপেন্ড করেছে তৃণমূল ছাত্র পরিষদ। তাহলে এবার কি লালবাজার স্বীকার করবে যে লাল জামা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন? প্রশ্ন আইএমএর।
টিএমসিপি নামে নাকি একটি সংগঠন আছে, সে সংগঠন হচ্ছে ডক্টর অভীক দেকে বহিষ্কার করেছে, এটা আমরা দেখছি। কেন করেছে? সেখানে লিখেছে নাকি তিনি ক্রাইম সিনের আশেপাশে ছিলেন। আর গত 3 দিন ধরে কলকাতা পুলিশ দাবি করার চেষ্টা করছিল যে উনি নাকি ওখানে নেই, তাকে হচ্ছে যে ওই তার ছবিতে আঙুল দেখিয়ে বলা হচ্ছিল তিনি হচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
তো এটা এর থেকেই বোঝা যায় যে স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন এবং এই যে দুষ্কৃতীরা, এটা একটা চক্রের মতো কাজ করেছে, যে চক্র আমাদের এই মেয়েটির নৃশংস হত্যার জন্যে দায়ী।
এই সই দুর্নীতি ওর কাছে জল ভাত, ও এর থেকে অনেক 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 বড় দুর্নীতিতে জড়িত এবং এটা নিয়ে মানে যদি দেখা হয় আমরা আরও অনেক বড় বড় জিনিস পাবো, আমি এক ব্যাপারে একবারে নিশ্চিত।
চিকিৎসকদের একাংশ অভীকদের বিরুদ্ধে তদন্তের দাবি জানালেন। তাঁদের দাবি, তদন্ত হলে ঝুলি থেকে আরও বিড়াল বেরিয়ে পড়বে। সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla.
নজর রাখবো পরের খবরে। সোশ্যাল মিডিয়ায় ফের সরব কিরেন রিজিজু। পশ্চিমবঙ্গ সরকার উপযুক্ত ব্যবস্থা গ্রহণে ব্যর্থ, কেন্দ্রের অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্ট চালুই করেনি রাজ্য, এমনটাই সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করেছেন কিরেন রিজিজু। জানবো আরো বিস্তারিত সহকর্মী জ্যোতির্ময়ের কাছ থেকে। জ্যোতির্ময়, আচমকা একজন কেন্দ্রীয় নেতাকে বিজেপির এমন কথা লিখতে হলো কেন সোশ্যাল মিডিয়ায়?
দেখো, এটা কেন্দ্রের তরফে একটি ধারাবাহিক পদক্ষেপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে আইন আনার আবেদন জানিয়ে চিঠি দিয়েছেন, স্বয়ং প্রধানমন্ত্রীকে তিনি চিঠি দিয়েছেন। তার চিঠির জবাব পাল্টা দিয়েছেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী অন্নপূর্ণা দেবী। এবং তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যে কিরেন রিজিজু আজকে একটি চিঠি প্রকাশ করেছেন, যে চিঠিতে তিনি বলছেন যে তিনি এর আগে 2018 সাল, 2021 সালে, 2018 সালে যে সময় তিনি আইনমন্ত্রী ছিলেন সেই সময় থেকে রাজ্য সরকারকে লাগাতার চিঠি দেওয়া হচ্ছে। কেন চিঠি দেওয়া হচ্ছে?
হুম
তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2018 তা পাশ করা হয়েছে পার্লামেন্টে, এবং তার পরবর্তী ক্ষেত্রে সারা দেশব্যাপী শুধুমাত্র ধর্ষণের কেস এবং শিশুদের বিরুদ্ধে এই ধরনের নক্কারজনক ঘটনার তদন্তের জন্য বা দ্রুত শুনানির জন্য রাজ্যে 123টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এবং 23টি পক্সো কোর্ট তৈরি করার কথা। কিন্তু রাজ্য সরকার এখনো পর্যন্ত তার অনুমোদন দেয়নি এবং সেই অনুমোদন দেয়নি বলেই তার জন্য প্রয়োজনীয় ফান্ড রিলিজ করতে পারছে না কেন্দ্রীয় সরকার।
হুম
অর্থাৎ দীর্ঘদিন ধরে রাজ্যে যে পরিকাঠামোগত অভাব রয়েছে সেটাই কিন্তু চিঠি দিয়ে কিরেন রিজিজু আরো একবার স্পষ্ট করে অন্নপূর্ণা দেবীর বক্তব্যকে সুসংহত করেছেন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ তোমাকে জ্যোতির্ময়।